নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। দুনিয়ার মুসলিম।
আপনারা ইসলামের পক্ষে আপনাদের সর্বোচ্চ শক্তি দ্বারা তাকবীর দিয়েছেন। আশা রাখি এর দ্বারা আল্লাহ তাআলা এই আউলিয়াবাদের ভূমিতে আউলিয়াবাদের বসবাস রক্ষা করবে এবং কি যত নাস্তিক, যত ইসলামী অপশক্তি, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, ইসলামের বিরুদ্ধে যত শক্তি আছে, সমস্ত শক্তি আজকের এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে ইনশাআল্লাহ আউলিয়াবাদ থেকে উৎখাত হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা নিয়ে আসছেন মুফতি মোহাম্মদ সেলিম আহমদ সাহেব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত উপস্থিতি, আমরা বিশাল একটা অবস্থান নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই বিশাল মিছিল একটাই উদ্দেশ্য, আল্লাহ তাআলার তৌহিদ, আল্লাহ তাআলার একত্বকে উড্ডীন করা আর এই জাতি সমাজকে কলুষিত এবং অভ্যস্ততা সংস্কার হইতে, সমাজ হইতে সংস্কার করে আমাদের জাতিকে উড্ডীন করা, ইসলামের কাজকে উড্ডীন করা আমাদের সবচেয়ে বড় কাজ। সবচেয়ে বড় কথা হলো, আজকে এই মফস্বল এলাকায় এই ধরনের সিনেমা হল করার মাধ্যমে আজকে সমাজের যুবক ছেলেদেরকে নষ্ট ভ্রষ্ট করার জন্য একটা বড় পায়তারা চলতেছে। এই বড় ষড়যন্ত্র থেকে রুখে দেওয়ার জন্য আজকের আমাদের মিছিল, ঠিক কিনা ভাই? আজকের এই রুখে দেওয়ার মিছিলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ যেন আমাদের এই মিছিলের মাধ্যমে এই জাতিকে এই ফিতনা ফাসাদ, এই দুর্নীতি সমাজ হতে মুক্ত করে সম্মানিত আদর্শবান শিক্ষিত আদর্শিত করার জন্য তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আপনারা খুব আনন্দিত হবেন যে আমরা সর্বোচ্চ তাওহীদি শক্তি নিয়ে আমরা এখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আমাদের
এই আউলিয়াবাদ গ্রামে, এটা হলো আউলিয়াদের গ্রাম, এখানে আউলিয়া অলি আল্লাহ বসবাস করে। এখানে কোনো রকম সিনেমা হল চালু করা দেওয়া হবে না। আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব না। যদি বন্ধ না করা হয়, যদি সোজা আঙ্গুলে এটা ব্যবহার না হয়, তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো, করবো ইনশাআল্লাহ। আমরা কোনোভাবেই ছাড় দেবো না। আজকে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, এটা যদি বন্ধ না করা হয়, এর পরবর্তী পদক্ষেপ হবে, আমরা এমন পদক্ষেপ নিব, অবশ্যই অবশ্যই যে পদক্ষেপ নিলে বন্ধ হয় ওই পদক্ষেপই নিব। দরকার হলে ভাঙচুর করা হলে ভাঙচুরও করবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে
5 মিনিট, 5 মিনিট।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন, যারা
ইসলামের কালো হাত, ইসলামের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসলামের কালো হাত। আউলিয়াবাদের সিনেমা হল
চলবে না, চলবে না।
আউলিয়াবাদের সিনেমা হল চলবে না।
আগের ছবিটা এখন না দেখে ভালো।
গান রেখেছে। দেখতে পাচ্ছেন গ্রামবাসীর সাথে ঝগড়া করতেছে, হুজুররা মারধর করতে চাইতেছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিভিন্ন জায়গার, দেখতে পাচ্ছেন গ্রামবাসীর উপরে চড়াও হয়ে উঠছে ওনারা। দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা অনেক দূর থেকে আসছে, ভাড়ায় আসছে অনেকে, কিন্তু এই এলাকার মানুষ না, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
মিডিয়ার মাধ্যমে করতেছে।
না, সমস্যা না। যাই না, কি?
মিথ্যা প্রচার করতেছে।
আরে না, না, হইছে তো।
হও, এক হও। দুনিয়ার মুসলিম। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা। আউলিয়াবাদে সিনেমা হল চলবে না, চলবে না। আউলিয়াবাদে সিনেমা হল চলবে না, চলবে না। চলবে না, চলবে না। আউলিয়াবাদে সিনেমা হল চলবে না, চলবে না। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে।
দেখতে পাচ্ছেন এই যে এই পোস্টার কিন্তু এখানে রাসমাল সীমা ওটাই কিন্তু ছিঁড়ে ফেলাইছে। দেখতে পাচ্ছেন, একটু সোজা করে ধরাইছে, ধর, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পোস্টার ছিঁড়ে ফেলাইছে হুজুরেরা। এখানে হল ভাড়া নিচ্ছে, এটা সবাই কিন্তু ছিঁড়ে ফেলাইছে এই পোস্টারটা ওনারা। দেখতে পাচ্ছেন আপনারা, তান্ডব সিনেমার পোস্টার ছিঁড়ে ফেলেছে। আউলিয়াবাদ অডিটোরিয়ামে হল বুকিং দেওয়া হয়েছিল। ওনারা কি গ্রামবাসীর সাথে অনেক খারাপ ব্যবহার করছে, মারধর করতে গেছিল গ্রামবাসীরেও। দেখতে পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি।